আগের ভিডিওতে তোমরা দেখেইছো, আমি বলেইছিলাম তোমাদেরকে যে আমাদের গ্যাংটক পৌঁছোতে সাত আট ঘন্টা টাইম লাগবে রাস্তা বন্ধ থাকার কারণে। তো সাত আট ঘন্টা জার্নি করার পর আমরা ফাইনালি আমাদের হোটেলে এসে পৌঁছেছি। তো হোটেলটা প্রায় একদম এমজি মার্কেটের সামনেই ছিল, তাই আমরা ডিসিশান নিয়েছিলাম যে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা ওই দিনই এমজি মার্কেটটা একটু ঘুরে দেখব। তো রীতিমতো এই যে হোটেলে আমাদের রুমে চলে এলাম, চলে এসেছি। এই দেখো সারাদিন জার্নি করার পর এই অবস্থা হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি থেকে ভিউটা খুব সুন্দর দেখাচ্ছিল, কিন্তু ভিউটা খুব সুন্দর ছিল। তো আমরা এখানে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও রেডি হয়ে নিয়েছি। এই যে এমজি মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আমি আর গৌরব, আর এই যে সামনে দেখছো ওনারা আমাদের সাথেই গিয়েছিল। তো এমজি মার্কেটটা সন্ধ্যের টাইমটা ভীষণ মানে ভীষণ সুন্দর লাগছিল, আর রীতিমতো ভীষণ ভিড়ও ছিল ওখানে, প্রায় অনেকেই টাইম পাস করার জন্য গেছিলো। বেশ ওখানে টাইম পাস করে খুবই ভালো লাগলো, আর মার্কেটটা খুবই সুন্দর ছিল। আমরা ওখানে কিছু ফটো ভিডিও ক্লিক করে নিয়ে ক্লিক করে নিয়েছি। তো দেন আমরা ওখান থেকে আবার হোটেলে চলে এসেছিলাম। হোটেলে রাত্রে আমরা আমাদের ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সমস্ত কিছুটা হোটেলের প্যাকেজের মধ্যেই ছিল। তো তাই আমরা বাইরে কোনো কিছু না খাওয়া দাওয়া করে আর আমরা হোটেলে চলে এসেছিলাম ডিনারটা সারার জন্য। ওদের একটা টাইম দেওয়া ছিল যে দশটার মধ্যে ওদেরকে ওদের ওখানে ডিনারটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে আমাদের ডিনারে ছিল ওই দিন চিকেন হয়েছিল, চিকেন, একটা সবজি, ভাত আর পাঁপড় ভাজা আর ডাল।